বুদ্ধ পূর্ণিমার পরের দিন আমি আর মা মিলে চলে গিয়েছিলাম আমাদের বাড়ির কাছে একটা মেলাতে। তোমরা হয়তো অনেকেই জানবে নৃসিংহদেবতলার কথা। আমার লোকেশনের আশেপাশে যারা, তারা সকলেই জানো এখানকার কথা। নৃসিংহদেবের এই মন্দিরে কিন্তু ডেলি পুজো হয় এবং এই মেলাটা হয় কৃষ্ণনগর বারোদোল মেলার ঠিক পরেই, এক দুদিন পরেই এই মেলাটা বুদ্ধ পূর্ণিমাতে স্টার্ট হয়। তোমরা যারা এখানে আগে পুজো দিতে এসেছো তারা তো জানো এই জায়গাটা কতটা ছোট এবং তার মধ্যে কিন্তু এত দোকান এবং এখানে কিন্তু তোমরা অনেক জিনিস পেয়ে যাবে। তোমরা যারা ভাবো যে মেলাতে আসবে কিন্তু আসবে কখন বা কিভাবে বা মেলাটা কেমন জানতে চাও, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। হয়তো তোমরা পুজো দিতে এসেছো কিন্তু মেলাতে কোনোদিনও আসোনি। এই মেলাটা কিন্তু দিনের বেলা থেকেই স্টার্ট হয়, কারণ দিনের বেলা সবাই পুজো দিতে আসে, তো তখন থেকে কিন্তু দোকানগুলো সবই খোলা থাকে। তো তোমরা দুপুরবেলাতে এসেও কিন্তু মেলাতে ঘুরে যেতে পারো। তো যারা আসতে চাও তারা কিন্তু পরের বছর থেকে এখানে আসতে পারো। বুদ্ধ পূর্ণিমার আগের দিন থেকে মেলাটা স্টার্ট হয়ে যায় এবং তিন চার দিন মেলাটা থাকে। তো তোমরা কিন্তু এখানে এসে বেড়াতে পারো। এবং আমি এখানের থেকে দুটো সানগ্লাস ট্রাই করছিলাম এবং একটা নিলাম। এরকম ব্ল্যাকটা আমার বেশি পছন্দ হয়েছিল, কারণ এটা আমার কাছে আগেই ছিল, তো এটা আমি নিইনি। তারপরে যে ইয়েলো কালারের এইটা আমি নিয়েছি এবং তারপরে একটা হোয়াইট কালারের পরেছি এবং সেটা তো একদমই আমার ফেসের সাথে যাচ্ছে না।
তোমরা কিন্তু জানিও কোন সানগ্লাসটা আমার ফেসের সাথে ভালো মানাচ্ছিল।
আর খুব সস্তায় মাত্র একশো টাকা করে বিক্রি হচ্ছিলো। বারোদোল মেলাতেও এগুলো একশো টাকা করেই বিক্রি হচ্ছিলো, আবার এখানেও তো বারোদোল মেলায় আর এখানে প্রায় সেম সেমই দামে বিক্রি হয়। আবার কিছু জিনিসের দাম কিন্তু একটু কম বেশিও হয়। তো এত গরম ছিল, আমরা বেরোতে বেরোতে প্রায় আটটা বাজিয়ে দিয়েছিলাম, বাট তবুও গরম কিন্তু ওই দিন প্রচুর ছিল এবং আমি এত ঘেমেছি এত ঘেমেছি, আর কিচ্ছু খাইও নি, শুধু আইসক্রিম খেয়েছিলাম আর কিছুই খাইনি। এবং তোমরা দেখো এখানকার ব্যাগের কালেকশানগুলো। তোমরা যদি কোনোদিনও এখানে পুজো দিতে আসো নৃসিংহদেবতলায়, তাহলে কিন্তু এটা কৃষ্ণনগর থেকে জাস্ট ছয় সাত কিলোমিটার মতো হবে, তার কমও হতে পারে। এবং কৃষ্ণনগর স্টেশন থেকে তোমরা আসতে পারো টোটোতে করে। আর যদি আশেপাশের থেকে আসো তোমরা কিন্তু বুদ্ধ পূর্ণিমায় এই মেলাতে আসবে। এটা ছোটো জায়গার মধ্যে একটু ভিড়টা বেশিই হয়, কিন্তু তোমরা অনেক জিনিস নিতে পারবে। যারা বারোদোলে যেতে পারছো না এই এখানকার আশেপাশে এবং পুজো দিতে আসো যারা, তারা কিন্তু এখানে আসতে পারো। আর যারা পুজো দিতে আসতে চাইছো তাদের বলে রাখি, এখানে কিন্তু ডেলি পুজো হয় এবং প্রতিদিন সকাল এগারোটার মধ্যে কিন্তু তোমাদের এখানে পুজো দিতে আসতে হবে। তোমরা যদি এখানে প্রসাদের জন্য দুধ, আতপ চাল, কিশমিশ, কাজু, চিনি বা গুড় যে কোনো এগুলো দিয়ে কিন্তু এখানে তোমরা পুজো দিতে পারো। এখানে তোমরা ফল এবং সন্দেশ দিয়ে পুজো দিতে পারো, নাম গোত্র দিয়ে, কিন্তু এখানে কিন্তু কোনো রকম অঞ্জলি হয় না।
পায়েস প্রসাদটা কিন্তু দিতে দিতে প্রায় দুটো তিনটে বেজেই যায়। তো তোমরা যারা দূর থেকে আসবে, যদি তোমরা দুধ দাও তাহলে কিন্তু তোমাদের দুটো তিনটে অবধি ওয়েট করতে হবে। আর যদি তোমরা শুধু সন্দেশ দিয়েই বা ফল দিয়ে পুজো করো তাহলে তোমাদের সঙ্গে সঙ্গেই সন্দেশটাকে আবার দিয়ে দেবে। তোমরা তোমাদের সুবিধা মতো এখানে কিন্তু পুজো দিতে পারো।
বুদ্ধ পূর্ণিমার দিন কিন্তু অনেকে আসে এখানে জল দিতে, এবং তোমরা দেখতে পাচ্ছ এইটুকুনি জায়গার মধ্যে কত সুন্দর জিনিস বসেছে। এবং ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা করি, যারা দূর থেকে আসো এখানে, যারা কোনোদিন আসোনি এবং আসতে চাইছো তাদের জন্য এই ভিডিওটা রইল। এবং বাড়ির কাছে এত সুন্দর একটা মন্দির আছে এবং সেখানে এত সুন্দর মেলা বসেছে, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তবে তোমাদের সাথে আমি ভিডিওতে যেটুকু শেয়ার করলাম সেটা কিন্তু ফর্টি বা ফিফটি পার্সেন্ট হবে, এখনও অনেক বড়। এছাড়া অনেক দোকান ছিল, অনেক জিনিস ছিল, কিন্তু সব ভিডিওতে তো আনা সম্ভব না। আর এত গরম লাগছিলো আমি বেশিক্ষণ আর দাঁড়াইনি। এখন রাত দশটা বাজে, তবুও তোমরা ভিড়টা দেখতে পাচ্ছ। এরপরে আমি চলে এসেছিলাম বাড়ি, কারণ এত ভিড়ের মধ্যে গরম বেশি লাগছিলো আর কিছু খাইও নি, শুধু আইসক্রিম খেয়ে চলে এসেছি। আর সবথেকে ভিড় ছিল এই খাবারের দোকানগুলোতে, এত ভিড় গরমে মধ্যে, তবুও মানে খাবারের দোকানগুলো সবথেকে বেশি ভিড় ছিল। এখানে সমস্ত ধরনের তোমরা নাগরদোল্লা দেখতে পারবে, বাচ্চাদের এবং বড়দের। যে কোনো মেলাতে গেলে আমি এগুলো একবার করে খেলি, বাট কিছুই বাঁধেনি। এর আগে একবার বেঁধেছিল।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা মেলাতে গেলে ঠিক কী করো। কারণে তো আমি যাই এই খেলাগুলো খেলতে, আর মেলাতে গেলে আমার ভীষণ ভালো লাগে এই খেলাগুলো খেলতে। বেলুন ফাটানো বা এই খেলা, যখন যেটা ইচ্ছা হয় তখন সেটা খেলি, পারলে দুটোই খেলি, কারণ এইগুলো করতেই আমি যাই। জানি বেকার টাকা খরচ করি, তবুও।
এটা খেলার পর তারপরে বাবা এলো এবং আমরা বাড়ি চলে এলাম রাত দশটার কাছাকাছিতে।